তো বন্ধুরা দেখো এখানে মেয়ের বাটার টোস্ট রেডি করে রেখেছি, আর মেয়ে গেছে জানে, চান থেকে এলে তারপর টিফিনটা খাবে। আর এখানে প্রেসার কুকারে ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়াটা সিটি মারা হয়ে গেছে, অফ করে দিয়েছি। স্টিমটা নামলে ওটা আবার ঠিক করবো।
দেখো বন্ধুরা, আমার মেয়ে সকাল সকাল চান করলো না, এখন রেডি হয়ে খুশকি হাতে এখন খেতে বসবে।
আর এখানে দেখো মেয়েকে টিফিন খেতে দিলাম, মেয়ে স্নান করে বেরিয়ে চলে এলো, এসে আবার রেডি হচ্ছে, অনেকটা দেরিও হয়ে গেছে। আর এখানে দেখো কাপড়গুলো ধুয়ে রাখা আছে, এগুলো সব ছাদে নিয়ে গিয়ে মেলবো। তারপরে ছাদ থেকে মেলে এসে ওখানে দেখো খাবার গুছিয়ে রেখে দিলাম অফিসের, যে গরম গরম ডালিয়া, তারপর ঘি ছড়িয়ে দিয়েছি। আর এখানে একটা লেবু দুপুরবেলা দিয়েছি আর পাঁপড়, ডালিয়া দিয়ে পাঁপড় খাবে। এই ছিল দুপুরবেলার অফিসের খাবার। আর আজকে দুপুরবেলা তো আমাদের নেমন্তন্ন ছিল, তো সেই জন্য আমরা রান্না টান্না আর কিছু করিনি। আর আমি এখন দেখো চান টান করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে আমি আর মিষ্টি একটু বেরোচ্ছি। তো দুপুরবেলা এখন প্রায় একটা বাজে, তো একটার সময় আমি আর মিষ্টু গল্প করতে করতে যাচ্ছি। আমি একাই যাচ্ছিলাম, তারপর মিষ্টুর সঙ্গে দেখালাম, মিষ্টু যাবি? বললো হ্যাঁ চলো, বলে তারপর আবার মিষ্টুকে নিয়ে গেলাম। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটা দেখো এখানটা কী নোংরা, আমাদের শরৎপল্লীর মুখটা একদম বিচ্ছিরি হয়ে থাকে, এখান দিয়ে যেতে গেলে মানে গা গুলিয়ে উঠবে, বমি পেয়ে যাবে। এই জায়গাটা আর ঠিক করছে না। তা আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি মিষ্টি আনতে, একটু মিষ্টি নিয়ে। আমাদের হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে, সবারই আছে, মিষ্টুদেরও আছে, আমাদেরও আছে। আর দেখো এই ডগিটাকে নিয়ে কি আদিক্ষেতামি করছে, এক একজন এত আদিক্ষেতামি করে না, আমার দেখলে খুব রাগ হয়। যেটা হয় সত্যি সেটাই তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর দেখো আমরা ঠাকুর পুকুর দিয়ে মিষ্টি কিনে নিয়ে এবার ফিরছি দুজনে গল্প করতে করতে, মিষ্টু আর আমি। আর এখানে পুকুর পাড়ে এই যে ঠাকুর পুকুর যে বলি, সেই ঠাকুর পুকুরটা আজ তোমাদের চলো দেখাই। এই হচ্ছে আমাদের জাগ্রত ঠাকুর পুকুর, ওর গায়ে বাবা পঞ্চানন্দের শিব ঠাকুরের একটা মন্দির আছে। ওই মন্দিরে আমরা সব শিবের পুজো বলো, নীল পুজো, যাই কিছু বাবার পুজো হয় ওই মন্দিরে গিয়েই দিই। তো আজকে চলো আমার বাড়ি আর একটা রাস্তা দিয়ে যাব। তো মেন রাস্তা যেটা দিয়ে সোজা রাস্তা আমাদের, সেই রাস্তাটা দিয়ে আমাদের কারেন্ট নেই এখন বাড়িতে, কারেন্ট চলে গেছে। তো কেবিল ফল্ট হয়েছে কোথায়, তো একদম বাড়ির তিন মাথা মুখেই খুঁড়েছে পুরো রাস্তা, না এদিক যেতে পারবে ওদিক যেতে পারবে। তো সেই জন্য আমরা একটা অন্য আর একটা রাস্তা আছে, মানে আমার বাড়ি মোট চারদিক দিয়ে যাওয়া যায়। আর দেখো এখানে একটা কালী মন্দির, নতুন কালী মন্দিরটা হয়েছে। আর এই হলদে রঙের দেয়ালটা দেখছো, এটা হচ্ছে একটা বিউটি পার্লার, আমাদের পাড়ার ভেতরেই আর কি, বাড়ির সাথেই ওর পার্লার। আর এই একটা রাস্তা, এটা দিয়েও যাওয়া যায়। মোট আমার বাড়ি চারদিক দিয়ে যাওয়া যায়, চারটে রাস্তা আছে আমার বাড়ি। তো মেন সোজা রাস্তা যেটা শরৎপল্লী বলি, শরৎপল্লী রাস্তা বন্ধ আছে, সেই জন্য এটা আমরা গান্ধী গলি বলে। আর এখানে দেখো বাবার মন্দির, এখানে মায়ের মন্দির, বাবার মন্দির, দুখানা মন্দিরই এই রাস্তায় পড়ে।
আর আমাদের শরৎপল্লী হচ্ছে মেন রোডের ওপর মন্দির, আর এগুলো হচ্ছে পাড়ার ভেতরে। এই দেখো এই মন্দিরের পাশ দিয়ে, বাবার মন্দিরের পাশ দিয়ে খানিকটা গিয়েই দুটো বাড়ি পরেই এই রাস্তাটা ঢুকে গেছে। রাস্তাটা সরু, বাজে রাস্তা, এবড়ো খেবড়ো। তো এই রাস্তাটা দিয়ে আমি আর মিষ্টু গল্প করতে করতে যাচ্ছি। আমি মিষ্টুকে বলছি, মিষ্টু এই রাস্তাটা চেনো? বলছে হ্যাঁ চিনি, মায়ের সাথে একবার দুবার এসেছিলাম। আমি বললাম সব রকম রাস্তা চিনে রাখা ভালো। আর একটা কেসেবেন দিয়ে যাওয়া যায়, আজকালিপোল দিয়ে আসা যায়, মানে আমার বাড়ির চারদিক দিয়ে যাওয়া যায়। আর দেখো এটা আমি কোনখানটা বেরোচ্ছি তোমাকে দেখাচ্ছি। এখানে আমার একটা বন্ধুর বাড়ি ছিল, এই যে আন্ডার কনস্ট্রাকশনের বাড়িটার উল্টো দিকেই। তারা বাড়ি বিক্রি করে চলে গেছে, এই যে অন্যজন কিনে নতুন বাড়ি বানিয়েছে, মানে দুজনকে বিক্রি করেছে তারা তাদের বাড়িটা। আর এই দেখো এই যে মুখটাতে, মানে আমার বাড়ির এই যে মুখটা দেখছি, মিটার ঘরে পাশটা দিয়ে বেরোলাম, মিটার ঘরে পাশটা দিয়ে যে রাস্তাটা ওইটা। আর এইটা হচ্ছে আমার বাড়ির সোজা রাস্তা, দেখতেই পাচ্ছ। তো মিষ্টু যাচ্ছে, আর এইটা আমার ভাড়াটের বাড়ি। তো মিষ্টুকে নিয়ে আমি মিষ্টি কিনে নিয়ে চলে এলাম। আর আমার পুকুসোনা বলছে তোরা কোথায়, মিষ্টু মিষ্টু করে ডাকছে। তারপর বলছে তুই কোথায় গেছিলিস? বললো কেন আমি মামির সাথে মিষ্টি আনতে গেছিলাম। তো ওই দুজনে গল্প করছে। আর দেখো পুকুসোনা চান টান সেরে রেডি। আর আমার বন্ধু দেখো ওর বাপের বাড়ি আসছে, এখানে ওর বাপের বাড়ি শাল গায়ে দিয়েছিল চিন্তা। আর আমরা দেখো শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন এখন যাচ্ছি, মিষ্টু আমি বাসন্তী, মানে এটা আমার একটা বন্ধু, আমরা সবাই এখন শ্রাদ্ধ বাড়ি নেমন্ত্রণে যাচ্ছি। তো সবাই মিষ্টি নিয়েছি, বাসন্তী একটা মালা নিয়েছে, আমরা আর মালা পাইনি অত বেলায়, সেই জন্য শুধু মিষ্টি নিয়েছি। আর এই দেখো এই যে ঠাকুমার কাজে এসেছি আমরা, ঠাকুমাকে বাসন্তী মালাটা পরিয়ে দিল। তারপর আমরা লুচি, ছোলার ডাল, আলুর দম, ওই যে দেখছি ঠাকুমাকে যা খেতে দিয়েছে আমরাও তাই খেলাম। মিষ্টি, চাটনি, পাঁপড়, তারপরে তোমার মেদিনীপুর থেকে দই আর আইস, কি আইসক্রিমই বটে, দই আর রসগোল্লা নিয়ে এসেছিলো। আর দেখো সন্ধ্যাবেলা আমি অফিস থেকে এসছে, বললাম কি খাবে কি খাবে, রান্নাতে কিছু করিনি, তো বললাম যাও একটু চানাচুর নিয়ে আসো, মুড়ি দেবো, খেলো না মুড়ি, তো বললো একটু পপকর্ন ভেজে দাও, খই দিয়ে খাচ্ছিলো। আর এখানে দেখো মামুনি এসেছিলো একটু আড্ডা দিতে, তারপরে মামুনি চলে যাচ্ছে, কারণ কি আমি যাচ্ছি তার সাথে। আর ওই একটা বন্ধু ওই দিক দিয়ে আসছে, সুজাতা। তো আমরা যাচ্ছিলাম একটা দোকান দেখতে, একটা দোকান পেয়েছি আমি, তো সেই দোকানটা আমি নেব, সেই জন্য মৌসুমিকেও ডেকেছিলাম। তোমরা দেখতেই পেলে মৌসুমি কীরকম শুটকি মাছ খাচ্ছে আর কীরকম হুম হুম মানে ভালো হয়েছে বলছি। আর দেখো রাতের খাবার এইটা। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।